আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কবুতর খাঁচার ভিতর দুটো কবুতর আছে। কবুতর দুটার সম্পর্কে কিছু বলবো, কবুতর দুটো কেমন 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 ডাকে তা আপনাদের মাঝে বলবো। বোম্বাই, এই কবুতরটা হলো বোম্বাই, আর নিচেরটা হলো গিরিবাজ কবুতর আর কি। এটা আপনাদের দেখাই সুন্দরভাবে, দেখেন দেখছেন আর কি এরা বাইরের জন্য কি কেমন করতেছে, অনেক উড়াউড়ি করতে পারতেছে কিন্তু বাইরেতে পারতেছে না। অনেক সুন্দর একটা কবুতর, অনেক ডাকে, অনেক সুন্দর একটা কবুতর। দেখুন কবুতরটা বাইরের জন্য কেমন করতে আছে। কবুতর অনেক সুন্দর ডাকে, আবার নয়াল কবুতর, একটা নয়াল কবুতর বাইরের জন্য অনেক আর কি, দরজা খুললেই বাইরের জন্য অনেক উড়াউড়ি করে, কিন্তু বেড়াইতে পারতেছে না। অনেক সুন্দর একটা কবুতর, কবুতরটা অনেক সুন্দর দেখতে, দেখেন দেখতে অনেক সুন্দর। বোম্বাই কবুতর, চোখটা অনেক সুন্দর, সব ঠিক আছে। পর অনেক সুন্দর একটা কবুতর, ওরটা অনেক সুন্দর, ঠোঁটটাও সুন্দর, বাইরের জন্য অনেক চেষ্টা করে। পরটা অনেক সুন্দর, কি বাড়ি দেয় দেখেন, কি বাড়ি দেয় পাখনা দিয়ে, জন্মের বাড়ি দেয় পাখনা দিয়ে। গাইস দেখুন অনেক তেজ কবুতরটা, ভিতরে অনেক তেজ, নর কবুতর এটা, অনেক সুন্দর একটা কবুতর। কবুতরটা আর কি দেখছেন কি বাড়ি মারে পাখনা দিয়ে, আল্লাহ দিয়ে মাথা ফাটায় ফেলায়। অনেক সুন্দর একটা কবুতর। দেখুন কবুতরটা আর কি, এটা রাগ, এটা আটকে রাখছি কেন, এই জন্য এটা একটু বেশি রাগ করে কবুতরটায়। দেখেন কি রাগ হয়েছে। এখন আপনাদের দেখাবো গিরিবাজ কবুতরটা। এটা আর কি বেশি, কারণ এটা নিরিবিলি কবুতর। মাদি কবুতরটা চেতা না বেশি, হালকা পাতলা চেতা, ফালাফালি করে দেখেন, বেশি চেতা কবুতর না। এটা অনেক সুন্দর একটা কবুতর, ভালো ডিম পারে আর কি, আটকে রাখছি, এটা জোড়া নাই এর জন্য। অন্য কবুতর জাতের লাগে একদিকে আসিল আপনার জোড়া মিলা, এখন আমি ভিন্ন করে ফেলাইছি, কিছু এই জায়গায় আটকে রাখছি। এটা যদি কেউ চান তাহলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, আমি এটা বিক্রি করে দিব। গিরিবাজ কবুতর অনেক উড়ে, বাজি খায়, সুন্দর বাজি খায় অনেক গিরিবাজ কবুতর, ঠিক আছে, বেশি বুড়া না, প্রায় 2-3 পতন ডিম পারছে, 3 পতন হইব ডিম পারছে আর কি, অন্য জাতের লাগে তো তাই ভিন্ন করে ফেলাইছি। যদি কেউ চান তাহলে যোগাযোগ করতে পারেন, কবুতর দুটো বিক্রি করে দিব। সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।